এই তো আমি শুনছি, আমি বিএমএ আসলাম, বিএমএ আমি সোনোগ্রাফি করুম। তখন সোনোগ্রাফি করে আসছি, আমি ডাক্তার দেখাইতে আসছি, তখন বাড়ির দিকে রওনা হয়েছি। তখন বিশালগড় থেকে আমার এক ভাইরার ছেলে আমারে ফোন করছে, কয়, "মেসো, আপনি কই?" আমি কই, "আমি তো বিএমএ ছিলাম, ডাক্তার দেখাইছি, সোনোগ্রাফি করছি।" তো প্রসেন তো অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ, জিবিতে বলে খুব সিরিয়াস অবস্থা আছে, আপনি জিবিতে যান, আমরা আইতাছি। তো আমি আইয়া দেখছি, হ্যাঁ, খুব সিরিয়াস।
তারপরে?
এরপরে তো এদিনই ওটি হয়েছে, এদিনই ওটি হয়েছে। ওটি হওয়ার পরে হসপিটালে ভর্তি আছিল। যখন হসপিটালে ভর্তি আছিল তখন এই 7-8 দিনের মাথাত ওই এখানে ডাক্তারে কইছে, ম্যাডাম একজন ডাক্তার, উনি কইছে যে পেশেন্টের অবস্থা খুব খারাপ, হ্যাঁ, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। তখন আমি আইএলএসে, আমার এক ভাতিজি আছে চাকরি করে, তখন আমি এখানে টেলিফোন করলাম যে
মারা গেছে কবে?
মারা গেছে কালকে।
কি নাম ওনার?
প্রসেনজিৎ দাস।
বয়স কত?
36।
কি করতো উনি?
মেকানিক।
কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে পূর্ব আড়ালিয়া।
কেমনে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
দুই বাইকের সংঘর্ষ।
আর কেউ আহত হয়েছিল?
লগে একজন ছিল, সে আহত বেশি হয়েছে না, এই সামান্য একটু পায়ে ব্যথা হয়েছে।
বাড়ি কোনখানে?
তার আড়ালিয়া।
আড়ালিয়া।
ঘোষপাড়া।
কি করতো উনি কাজ?
ওই তো ওই মেকানিক্স।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই,
লংতরাই, লংতরাই।